আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের আগামী 10/7/24 তারিখে অনুষ্ঠিত হবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা। সেই বিষয়ের শতভাগ কমন মূলক সাজেশন আমরা এখন নিয়ে হাজির হয়েছি। আর এছাড়া তোমাদের একদম প্রকৃত যে মূল্যায়ন নির্দেশিকা বা প্রশ্ন, সেটি তোমরা পাবা 9/7/24 তারিখে। এবং এটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? এবং দেখবা তো যে অন্যান্য ভিডিওতে যে আগের পরীক্ষাগুলোও ঠিক সবার আগে অন্যান্য চ্যানেলের আগে কিন্তু আমরা প্রোভাইড করেছি। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি যারা নতুন অন করেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তারপর আমরা সাজেশন ভিডিওতে চলে যাচ্ছি এবং বেল আইকন বাজিয়ে দিতে হবে, তাহলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে, তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে এবং সবার আগে প্রস্তুতি নিয়ে যেতে পারবে তোমাদের মূল্যায়নে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে সাজেশনটা দিব এটা 99% কমনমূলক সাজেশন, অর্থাৎ এই সাজেশন থেকে আসার চান্স রয়েছে, এই প্রশ্নগুলো আসবে তোমাদের। সো আমরা চলে যাই প্রশ্ন কাজ একে। দেখো দলীয় কাজ, রাসূলগণের প্রতি ঈমান এবং খতমে নবুয়ত সম্পর্কে 5টি করে প্রশ্নের কুইজ, মানে কুইজ প্রতিযোগিতা, প্রশ্নের কুইজ প্রতিযোগিতা। দেখো তো এখন আমরা খেয়াল করি, এখানে আমরা দেখি যে মনে করো আমাদের একটা দল দিল, দল হচ্ছে পলাশ দলের প্রশ্ন এবং জবা দলের উত্তরের নমুনা, ঠিক আছে? পলাশ দল প্রশ্ন করলো রাসূলের প্রতি ঈমান, পলাশ দল মনে করো প্রশ্ন করলো আর জবা দল উত্তর দিল। তাহলে প্রশ্ন, রিসালত শব্দের শাব্দিক অর্থ কী? উত্তর হচ্ছে চিঠি, বার্তা, সংবাদ ইত্যাদি। এটা হচ্ছে জবা দল করলো মনে করো। মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? নবী ও রাসূল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কী বলে আখ্যায়িত করেছেন? দেখো তোমরা, খলিল বা বন্ধু। জগৎসমূহের জন্য রহমত হিসেবে আল্লাহ তাআলা কাকে প্রেরণ করেছেন? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ আল কুরআনের কতজন নবী রাসূলের নাম এসেছে? 25 জন। এবার জবা দলের প্রশ্ন, জবা দল একটি প্রশ্ন করলো, তো এরকম একটা আসতে পারে, ঠিক আছে? এরকম একটা ডিবেটের মতো আসতে পারে বা এরকম একটা প্রশ্ন প্রশ্ন উত্তর কুইজের মতো আসতে পারে, কুইজ তৈরি করতে বলতে পারে। এবং এগুলো তোমাদের প্রেজেন্টেশনে দেখাইতে হইতে পারে যে একদল তোমাদেরকে কোশ্চেন করতেছে আর তোমরা উত্তর দিচ্ছ। তো জবা দলেরটা তোমরা দেখে নাও, একই রকম। এবার আমরা একক কাজ দুয়ে চলে যাব। একক কাজ কত? 2। একক কাজ দুয়ে বলছে সমাজে প্রচলিত শিরক শনাক্ত করে দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করো। সমাজে যে শিরকগুলো প্রচলিত আছে, দেখো ভাগ্য গণনা করা, মাজারে সিজদা করা, রাশিচক্রে বিশ্বাস করা, কবরে সিজদা করা, এছাড়া তোমার হচ্ছে আরও অনেক কিছুই আছে। সো এগুলো সমাধান তোমরা করে ফেলবা, আমি হিন্টস দিলাম আর কি। দলীয় কাজ 3, মানে কাজ, এটা হচ্ছে দলীয় কাজ। এর আগের কাজগুলো আমরা দেখতে পাইলাম যে এগুলো একক কাজ ছিল আর একটা দলীয় কাজ ছিল। এবার আমরা দেখব, বলছে নির্ধারিত বিষয়ে উপস্থিত বক্তৃতা প্রদান করো। এটা তোমাদের দলের যে কোনো একজন দেখা গেছে তোমাদের মনে করো দলের টিম লিডার যে থাকবে তাকে হয়তো বা করতে হবে। সো কি বলছে যে নির্ধারিত বিষয় উপস্থিত বক্তৃতা, যে কোনো একটা বিষয় মনে করে দিয়ে দিল। প্রিয় উপস্থিতি, হাসর অর্থ একত্রিত হওয়া। মহান আল্লাহ তাআলার হুকুমে হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুৎকারের মাধ্যমে সবাই পুনরায় জীবিত হয়ে হাসরের ময়দানে একত্রিত হবে। ওই দিন সবাই নিজ নিজ কর্মফল পাবে। তাই এদিনকে বলা হবে দেখো ইয়াউমুদ্দিন বা কর্মফল দিবস। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো আমরা পরবর্তীতে ভাষণটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। প্রিয় সুধী, কিয়ামতের দিন দেখতে পাচ্ছ আমরা পুরোটা পড়লাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তোমরা স্ক্রিনশট নিয়ে বাসায় প্র্যাকটিস করে ফেলো। তো এটা দিলাম। আবার যেভাবে তুমি ভাষণ দাও দেখতেছো প্রিয় শ্রোতা মণ্ডলী, আবার ভাষণের আরেকটা অংশ, এবং লাস্টে প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছ যে অনেকের মুখমণ্ডল সেদিন বিবর্ণ হবে। এই তো ভাষণ আমরা শেষ করলাম। সো এইটা তোমরা ভাষণটা সুন্দরভাবে রেডি করে রাখবা, যেন পরীক্ষায় যদি আসে তাহলে পারো। এবার আমরা একক কাজ 4-এ দেখবো যে একক কাজ 4-এ কী আছে, খুব ইম্পর্টেন্ট। খতমে নবুয়াতের মূল বক্তব্য শ্রেণীকক্ষে উপস্থাপন করে। এটা তোমাকে একা করতে হবে, হয়তো সবাইকে বললো যে প্রত্যেককে গিয়ে গিয়ে করতে হবে অথবা খাতায় লিখতে হবে। নিচে খতমে নবুয়াতের মূল বক্তব্য পয়েন্ট আকারে তুলে দেওয়া হলো। তোমরা দেখছো 1 নম্বর পয়েন্ট, এই যে দেখছো 2 নম্বর পয়েন্ট, তারপরে দেখো এই যে 3 নম্বর পয়েন্ট, ঠিক আছে, 4 নম্বর পয়েন্ট, এরপরে তোমরা দেখো 5 নম্বর পয়েন্ট। স্ক্রিনশট নিয়ে নাও, বাসায় তোমরা লিখে ফেলো, মুখস্থ করে ফেলো। 6 নম্বর পয়েন্ট, 7 নম্বর পয়েন্ট। সো এটাই ছিল আজকে আমাদের কি, আজকে আমাদের ইসলাম শিক্ষার আগামী 10 তারিখে যে মূল্যায়ন হবে তার জন্য চূড়ান্ত সাজেশন। এবং তোমরা যারা রানা'স টিচিং হোম এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই রানা'স টিচিং হোম সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা সবার আগে ভিডিওগুলোতে মনে করো যে ভিডিওগুলোর মাধ্যমে তোমরা তোমাদের প্রশ্ন এবং সমাধান পেয়ে যাবা। অবশ্যই অবশ্যই রানা'স টিচিং হোম তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। আর তুমি দেখতেই পাচ্ছ যে তোমার যেই কাজগুলো, এই কাজগুলো আমরা দেখাইলাম রানা'স টিচিং হোমের পক্ষ থেকে। আশা করি তোমার উপকারে আসবে, তুমি অবশ্যই পারবে, বিষয়গুলো দেখতে পারবে, বুঝতে পারবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এবং তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও 9 তারিখে তোমাদের চূড়ান্ত প্রশ্ন নিয়ে। সাবস্ক্রাইব করতে থাকো। আল্লাহ হাফেজ।